জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, কৃষক দল, তাঁতি দল, স্বেচ্ছাসেবক দলের প্রচণ্ড রোদের ভিতরে অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছে। সেই সমস্ত দায়িত্ব পালনকৃত টিম প্রধান সহ তাদের টিমের সকল সদস্যবৃন্দ, সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল উপস্থিতি, জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী, সাধারণ সম্পাদিকা সহ সকল উপস্থিতি। আমরা অনেকে অনেক কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, আমি নিজে একটু শহরের বাইরে ঢাকা ঢাকায় গেছিলাম। দেশকে ঐতিহাসিক জনসভায় কিন্তু আমরা যে রূপান্তরিত হয়েছে, এর কৃতিত্ব বা এই যে যে ঐতিহাসিকতাটা এর সাথে সংযুক্ত হয়েছে, এই সংযুক্ত করেছে সব পর্যায়ে কাজ করেছে সবাই, ঠিক কিনা? আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সভা থেকে আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই জনসভার প্রধান অতিথি ছিলেন, উনি এই জনসভার প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেছেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিপূর্ণ বক্তৃতা উনি করতে পারেননি। আমি এবং আমার জেলা বিএনপি সাধারণ সম্পাদক তাদের সাথে পরামর্শ ক্রমেই তারা বক্তৃতা না করে আমাদের প্রিয় নেতার বক্তৃতা করার সুযোগ করে দেওয়া হয়েছে। তারপরে উনি মূল বক্তৃতা কিন্তু উনি করেছেন। সেই বক্তৃতার মধ্য দিয়ে এবং ওনার উপস্থিতিতে পাঁচটা বাদ দিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট বাকি ছিল। আমি বাসায় গিয়ে যাওয়া দেখা যাওয়ার পরে দেখি যে পাঁচটা পাঁচ মিনিট, ঠিক পাঁচটা পাঁচ মিনিট উনি একটা ফোন দিয়েছে, হোয়াটসঅ্যাপ আমার একটা ফোন দিয়েছে। আমি ফোনটা ধরতে পারি নাই, আমি খেয়াল করে নাই। আমি রাত দশটার সময় যখন ফোনটা দেখি তখন আমি ফোন ব্যাক করলে তখন ওনার এপিএস খালি ছিল। জনসভা ঐতিহাসিক জনসভা, এই ঐতিহাসিক নামটা কিন্তু তিনি তখন দিয়েছেন। এটা আমার মনে করি উনি আমাকে একটা কথা বলেছে, বলছে আপনি আমার পক্ষ থেকে সকল স্তরের সকল নেতৃবৃন্দকে একটা অভিনন্দন এবং ধন্যবাদ জানান যে এই জনসভা সফল করার জন্য অক্লান্ত চেষ্টা পরিশ্রম যারা করেছে তাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই, এবং যারা এই জনসভায় উপস্থিত হয়েছে, যে সমস্ত নেতা কর্মীদের নেতৃত্বে এসে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা সকল ইউনিটিকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাইছি এবং এই জনসভা সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করার জন্য যারা দায়িত্ব পালন করেছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সেই ধন্যবাদ বার্তাটি পৌঁছে দেওয়ার জন্য আজকের এই আয়োজন। আমি সেই তারেক রহমানের পক্ষ থেকে তার ধন্যবাদই তার মাধ্যম দিয়ে আপনাদের মাঝে সে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি স্বেচ্ছাসেবক বাহিনী সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে, যেখানে প্রায় এক লক্ষের অধিক লোক হয়েছে। এটা আমার কথা না, সরকার হিসেবে কথা, বেসরকারি হিসেবে কথা, সাধারণ লোকের কথা। একজন রিক্সাওয়ালা মন্তব্য করেছে প্রায় তিন লাখ লোক হয়েছে, যারা না হয়ে তিন লাখ লোক হয়েছে। এবং অনেক লোক মন্তব্য করেছে বাংলাদেশে না, এই বাংলাদেশ হওয়ার পর থেকে বা এই ঝিনাইদহ মাটিতে এত বড় জনসভা কখনো কোনদিন হয়নি।
মানুষের মন্তব্য, এই সফলতা তো আপনাদের, আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, ত্যাগ করেছেন, এই প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে, এই যে প্রত্যেকটা ইউনিয়নে অঙ্গ সংগঠন মিটিং করেছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে মিটিং করেছে, তার সফলতা কিন্তু আপনারা পেয়েছেন, ঠিক কিনা বলেন তো? এই সফলতা এইটা প্রমাণিত করে যে আমরা যদি চেষ্টা করি, পরিশ্রম করি, সাধারণ মানুষ আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, তাদের পাশে দাঁড়ালে তারা আমাদের সাথে থাকতে চায়, এটা কিন্তু প্রমাণিত হয়েছে, ঠিক কিনা? আর এই জন্য সফলতার সাথে এই জনসভা সফল করার জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের সাধারণ সম্পাদক আছে, জেলা বিএনপির নেতৃবৃন্দ আছে, জেলা বিএনপির পক্ষ থেকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতার সাথে নিষ্ঠার দায়িত্ব পালন করার জন্য ভলেন্টিয়ার সহ অঙ্গ সংগঠনের অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা সেই দায়িত্ব পালন করার জন্য আমরা পূর্বে যে দায়িত্ব নিয়েছিলাম, পূর্বে যে নিষ্ঠা, সেটা কিন্তু আমাদের পালন করতে হবে। এবং বিএনপির প্রতি ঝিনাইদহ মানুষের ঝিনাইদহ মানুষের বিএনপির প্রতি আস্থা, ভালোবাসা, আন্তরিকতা এবং বিএনপিতে সাধারণ মানুষের নিরাপদ একটা স্থান এবং সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারে, এই জনসভার মধ্যে কিন্তু তা প্রমাণিত হয়েছে, ঠিক কিনা বলেন তো? শৃঙ্খলা, কোনো গন্ডগোল, ফেসাদ, তুই তোমার এই ধাক্কা দেখে কোথাও কি হয়েছে? তাকে কত সুশৃঙ্খল বিএনপি এবং সাধারণ মানুষ ব্যাপকভাবে এই জনসভা উপস্থিত। আমি আগে বলেছিলাম, সফলতা সেই জায়গায় যদি সাধারণ মানুষ আমরা জনসভা উপস্থিত করি। কিন্তু সাধারণ যে মানুষগুলো আছে, সাধারণ যে লোক গিয়েছে এক থেকে এক, মানে এক লাখের ঊর্ধ্বে, সাধারণ এক, এক লাখের ঊর্ধ্বে আমাদের দলীয় কর্মী বাহিনী আছে, কর্মী বাহিনী, সাধারণ যে মানুষগুলো আছে, এই মানুষগুলো নিরাপদের সাথে এসে নিরাপদের সাথে বাড়িয়ে গেছে। এবং যে সাধারণ যে মানুষটা ভোটার এই জনসভায় এসে, আমার বিশ্বাস তাদের সাথে যদি একটু যোগাযোগ সম্পর্ক রাখা হয়, তাদের সাথে একটু যোগাযোগ সম্পর্ক রাখা হয়, এই লোকগুলো ভোট বাহিনী দিতে পারে না। এই কাজ অব্যাহত রাখবো। মন্দির ভাঙচুর কোনো ঘটনা ঘটাতে পারে, এই যে সবচেয়ে বড় দায়িত্ব আমাদের চোখ কান খোলা রাখতে হবে এবং সবচেয়ে বড় দায়িত্ব আমাদের পালন করতে হবে। এই।